নমস্কার, Misti's vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। দুদিন আগেই আমার বাবার কয়েকজন বন্ধু এসেছিল আমাদের বাড়িতে। হঠাৎ করেই তারা চলে এসেছে কোনো খোঁজখবর না দিয়ে। এবার তাদেরকে আমরা কি খেতে দেব ওই সময়ে? বাড়ির থেকে তো দোকানও অনেক কাছে, যে মিষ্টি সিঙ্গারা বা কোনো কিছু নিয়ে আসবো সেটারও উপায় নেই। তখন মায়ের মাথার থেকে বুদ্ধি এলো এই রেসিপিটা করার। একদম ঘরে থাকা উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটা। আজকে রান্না করব চিড়ের পোলাও। চিড়ের পোলাও করার জন্য আমি ওখানে চিড়ে নিয়ে নিয়েছি, সাদা চিড়ে নিয়েছি পাতলা, আর এখানে নিয়েছি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি এখানে গাজর, গাজরটাও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, সেটাও কিন্তু আমরা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। লঙ্কা নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম। আর এই উপকরণগুলো কিন্তু তোমাদের সবার বাড়িতে থাকে, আর এটা দিয়েই কিন্তু তোমরা রান্নাটা করে ফেলতে পারবে। প্রথমে আমি ডিমে অল্প করে লবণ দিয়ে দিলাম, দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এরপরে কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হলেই আমি এর ভিতরে ডিমটা দিয়ে দেবো, দিয়ে ডিমটা ভালো করে ভুজিয়া করে নেব। মাত্র হাতে 10 মিনিট টাইম, তার মধ্যেই তাদেরকে কিছু না কিছু একটা দিতে হবে, পাপার হুকুম। তাই তাড়াহুড়ো করে আমি আর মা দুজনে মিলেই লেগে গেলাম রান্না করতে। আর এই চিড়ের পোলাওটা না একদম 10 মিনিটে হয়ে যাবে হাতে গুনে। আর বাড়িতে আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যে কেউ এলে এই চিড়ের পোলাওটা কিন্তু তোমরা দিতেই পারো। ওই প্রত্যেক দিন বাইরের মিষ্টি চপ সিঙ্গারা না খাইয়ে এই চিড়ের পোলাওটা কিন্তু খুবই ভালো লাগবে। ডিমটা কিন্তু ভালো করে আমি ভুজিয়া করে নিয়েছি, এবারে ডিমটা আমি তুলে নেব। এরপরে ওই কড়াইতেই আমি কিছুটা তেল দিয়ে দেবো, একটু বেশি করেই কিন্তু তেলটা দিতে হবে এবারে। আর আমি কিন্তু রান্নাটা পুরোটাই সাদা তেলে করব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো আমি কেটে রাখা আলুগুলো। তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আলু আর গাজর দিয়ে দিয়েছি, এরপরে এর ভিতরে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এবারে আলু আর গাজরটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। হাতে কিন্তু একদমই বেশি সময় নেই, খুব তাড়াতাড়ি রান্না করতে হবে। পাপা কিন্তু ওদিক থেকে চিল্লাচ্ছে আবার, তাড়াতাড়ি কর। আর এদিকে আমি একটা পেতের ভিতরে চিড়েগুলোকে নিয়ে নিয়েছি আর একটা গামলার ভিতরে চুবিয়ে দিলাম, দিয়ে একদম একবারই ধুয়ে নিতে হবে। তোমরা যদি এটা কোনো বাটির ভিতরে দিয়ে ধোও তাহলে কিন্তু চিড়েটা নরম হয়ে যাবে। সেই কারণে বাড়িতে যদি এরকম পেতে থাকে, এই পেতেই করে একটা গামলার মধ্যে একবার জাস্ট চুবিয়ে দেবে আর ভালো করে জলটা ঝরিয়ে নেবে, তাহলে কিন্তু দেখবে একদম ঝরঝরে চিড়ের পোলাও হবে। চিড়েগুলো কিন্তু একদমই নরম হয়ে যাবে না আর ঘেটেও যাবে না যদি তোমরা এইভাবে চিড়েটা ধুয়ে নাও। আর একবারই ধুয়ে নেবে, বারবার ধোয়ার কোনো দরকার নেই।
চিড়েটা ওইদিকে আমি ধুয়ে ভালো করে জল ঝরাতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার আলু আর গাজরটা প্রায় ভাজা হয়ে গেছে। এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে আবার ভালো করে একটু ভেজে নিতে হবে। এই চিড়ের পোলাওটা কিন্তু অসাধারণ হয় খেতে। আমি কিন্তু এই রান্নাগুলো আমার মায়ের কাছ থেকেই শিখেছি। আর এই চিড়ের পোলাওটা কিন্তু তোমরা বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও দিতে পারো। বাচ্চারা কিন্তু খুব ভালোভাবে এটা খেয়ে নেবে, আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত। আমি তো আগে চিড়ে খুব একটা খেতাম না, কিন্তু এইভাবে চিড়ের পোলাও যে কী ভালো লাগে খেতে, একবার বাড়িতে না বানিয়ে খেলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, লাল হয়ে যাবে, তখন আমি এর ভিতরে দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা চিড়েগুলো। আর তোমরা যদি এভাবে রান্নাটা করো, দেখবে একদম পারফেক্ট চিড়ের পোলাও হবে। এবার আমি দিয়ে দিলাম ওপর থেকে পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো কিছুটা চিনি। এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখছো তোমরা একটা চিড়েও কিন্তু একটার সাথে লেগে নেই, কতটা ঝরঝরে হয়েছে দেখলেই হয়তো তোমরা বুঝতে পারছো। এবারে খুব ভালোভাবে চিড়েটাকে মিশিয়ে নিতে হবে কিন্তু। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। হাই ফ্লেমে দিয়ে দিলে কিন্তু চিড়েগুলো একদম চাল ভাজার মতো হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট খুব হালকা করে কিন্তু নেড়ে নিতে হবে। আর সবার শেষে দিয়ে দিতে হবে এর ভিতরে ভুজিয়াটা, মানে ডিমের ভুজিয়াটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমরা নামিয়ে নেব। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে একদম পারফেক্ট ঝরঝরে চিড়ের পোলাও। আমি আর মা তো খুব ভয়তে ভয়তে ছিলাম, বাবার বন্ধুরা প্রথমবার আমাদের বাড়িতে এসছে, এই চিড়ের পোলাও খাওয়ানোর পরে তাদের রিয়াকশানটা ঠিক কীরকম হবে, তারা কী বলবে। কিন্তু সত্যি কথা বলতে এইভাবে চিড়ের পোলাও বানিয়ে তাদেরকে খাওয়ানোর পর তারা তো যা বলেছিল আর কি বলবো তোমাদেরকে, খেয়ে তো প্রশংসায় পঞ্চমুখ পুরো। আর চিড়ের পোলাওটাও না সেদিনকার খেতে হয়েছিল দুর্দান্ত। তারা খেয়ে বাড়ি যাওয়ার সময় বলছে যে আরেক দিন আসবো, তোমার হাতের চিড়ের পোলাও খাবো। আর এই কথাটা শুনে আমার মনে হলো রান্না করাটা একদম সার্থক হলো। তবে আমি তো রান্না করতে খুবই ভালোবাসি, আমার মাও ভীষণ ভালোবাসে। যেমন রান্না করতে ভালোবাসে তেমনই সবাইকে খাওয়াতেও ভালোবাসে। আর সবাইকে খাওয়ানোর পর যদি তারা এরকম সুন্দর একটা রিভিউ দেয় তাহলে তো আর কোনো কথাই হয় না, তাহলে কিন্তু রান্না করার ইচ্ছেটাও আরও বেড়ে যায়। আশা করি আজকে চিড়ের পোলাওয়ের রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।